কি গন্ধ পাদের।
কি রে বল্টু, মুরগি নিয়ে কোথায় যাস?
শুনলাম স্কুলের শিক্ষিকারা মুরগি খাইতে পারছে না, তাই আমাদের বাড়ি থেকে একটা নিয়ে দিতে যাচ্ছি।
তারা চারতলা বাড়িতে থাকে কিন্তু মুরগি খাইতে পারে না, শুধু গরুর মাংস, খাসির মাংস এগুলা খায়। তাই একটা মুরগি দিয়ে আসি।
চারিদিকে আন্দোলন, কেউ ইলিশ মাছ খাইতে পারে না, কেউ মুরগির মাংস খাইতে পারে না। তাহলে আমরা কি বলবো? চারদিকে সার ওষুধের যে দাম বেড়েছে, সার ওষুধ কিনে দেখা যায় বছর শেষে আমাদের লস হয় অনেক টাকা, তাও আমরা কোনোদিন আন্দোলন করি না, তাও আমরা শিক্ষিত না।
কিন্তু শিক্ষিত হয়ে তারা যেমন কথাবার্তা বলে, সেগুলো শুনে মনে হয় আমরা শিক্ষিত না হয়ে ভালো কাজ করেছি।
একটি ইলিশ মাছের দাম 2000 টাকা, আমাদের 2 মণ ধান বিক্রি করলেও হয় না, তাও তো আমরা আন্দোলন করি না। কথাগুলো ঠিক কিনা বলুন? ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি, কাউকে নির্দিষ্ট করে বলা হয় নাই, কেউ সিরিয়াসলি নেবেন না।
ছকিনা, তাড়াতাড়ি ঘরের মধ্যে লুকাইতে যা। গ্রামে সাপুড়ে এসেছে, সকল কালনাগিনীকে ধরে নিয়ে যাচ্ছে।
গ্রামে সাপুড়ে এসেছে তো আমি কেন ঘরে লুকাইতে যাব? কেন? তুই তো বাড়ির সবচেয়ে কাল নাগিনী, তুই আজ খাইতে আসি বাড়িতে। কাল নাগিনী কেমন করে কামড়ায় তা তোকে আজ দেখিয়ে দেব। বউ দেখো, শীতের দিনে মূলা নিয়ে এসেছি। এই শীতের মধ্যে মূলা খাবি আর কম্বলের নিচে জোরে জোরে পাদবি। কি গন্ধ পাদের মনে, এই গন্ধে কি কম্বলের মধ্যে থাকা যায়? আর যদি একদিন মূলা নিয়ে আসিস তো প্রতিদিন রাতে বিছানায় হিসু করো। প্রতিদিন সকালে আমার কাঁথা চাদর পরিষ্কার করতে হয় আমার। বউ রাগ করো না, আমি দেখলাম আমি একটি জঙ্গলে হিসু করছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি।
নাতি, তোর জন্য একটি সুন্দরী মেয়ে দেখছি, টিকটক করে নাচানাচি করে।
ধুরু নানি, কি বলো, বিয়ে করে কি পাগল ঘরে আনবো?
রান্না বান্না বাদ দিয়ে সারাদিন শুধু নাচানাচি করবে?
ওইসব পাগল।
আমি বিয়ে করব না, ভালো লাগলে তুমি করো।
ভিডিওটি লাইক, কমেন্ট করে বন্ধুকে শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন।